আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি এয়ারলাইন্সের আপ টু 50% পর্যন্ত অফার কিন্তু এখনও পর্যন্ত চলমান আছে। আজকে 26 তারিখ, 31 তারিখ পর্যন্ত কিন্তু চলমান থাকবে, আর মাত্র 4-5 দিন আছে। যারা সৌদি এয়ারলাইন্সের টিকিট ক্রয় করতে চাচ্ছেন তারা দ্রুত টিকিট ক্রয় করে ফেলেন যদি আপনারা অফার নিতে চান। তো বর্তমানে যারা সৌদি আরবে অবস্থান করছেন, আপনারা যদি আপ ডাউন টিকিট করতে চান তাহলে দ্রুত, দেশে যদি ছুটিতে আসতে চান তাহলে দ্রুত টিকিট করে ফেলেন, অনেক কম প্রাইসে টিকিট পাবেন। তার পাশাপাশি বাংলাদেশ থেকে যারা যেতে চাচ্ছেন, উমরা বলেন যে কোনো ভিসায় যেতে চাচ্ছেন, উমরার টিকিটও কিন্তু করে রাখতে পারেন, তাহলে আপনারা অনেক কম প্রাইসে আপনারা টিকিট পাবেন। সো আমাদের কাছে বর্তমানে যে টিকিটগুলো অ্যাভেলেবেল আছে, আমরা সিঙ্গেল টিকিটের কথা বলবো। যেমন সৌদি এয়ারলাইন্সের রিয়াদের টিকিট অ্যাভেলেবেল আছে 25, 27, 30 থেকে শুরু করে অক্টোবরে মোটামুটি সব ডেটে অ্যাভেলেবেল আছে। তো ট্রানজিট যদি নেন তাহলে সেই ক্ষেত্রে মোটামুটি 58,000 টাকার মধ্যেই আপনারা টিকিট পেয়ে যাবেন, শুধু সিঙ্গেল টিকিট। যে টিকিটের দাম ছিল আপনার প্রায় 90,000 টাকার কাছাকাছি, ওই টিকিটের দাম এখন মোটামুটি 57-58 হাজার টাকায় আপনারা পাচ্ছেন। তার পাশাপাশি যদি আপনারা রিয়াদের বাংলাদেশ বিমানেও যান, বাংলাদেশ বিমানেও টিকিট পাবেন প্রায় আশেপাশে ডাইরেক্ট ফ্লাইট। তার পাশাপাশি আপনারা যদি জেদ্দায় যান, জেদ্দাতেও এরকম প্রাইজে আসবে, মদিনাতে গেলেও প্রায় এরকম প্রাইজে আসবে। আপনারা সৌদি আরবের যে কোনো এয়ারপোর্টে যান না কেন, মোটামুটি এরা 57 থেকে শুরু করে 60,000 টাকার মধ্যে আপনারা টিকিট পেয়ে যাবেন যদি সেপ্টেম্বরের 20 তারিখের পরে যান। সো যাদের টিকিট প্রয়োজন, যারা এয়ার টিকিট করতে চাচ্ছেন, যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন, সেটা হতে পারে ওমরা ভিসায়, সেটা হতে পারে ওয়ার্কার ভিসায়, সেটা হতে পারে আরও অন্য কোনো ভিসায়, যদি যেতে চান দ্রুত যোগাযোগ করেন। আমাদের নাম্বার 01312248227, 01810600850। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।